Good morning. ঘড়ির কাঁটা 12টা 50-এর ঘরে। আমি সবে মাত্র ঘুমিয়েছি, চোখটাও লেগে এসেছিল। হঠাৎ করে ঘড়ির অ্যালার্ম পড়েছে। কি সেট করে রেখেছে কে জানে। এখন মধ্যরাত্রিরে উঠে ঘড়ি ঠিক করে আমাদের ঘুমাতে হবে, নাহলে 3টে 3:30-এর সময় নাকি অ্যালার্ম পড়বে। কি বিপদ বলুন তো, সময়টা যে কি পরিমাণে খারাপ যাচ্ছে। এখন 12টা থেকে ঘড়ির কাঁটা ঘুরতে শুরু করেছে। কি বলুন তো, হ্যাঁ, এই ঘুমন্ত মানুষটাকে অ্যালার্ম দিয়ে জাগিয়ে বসিয়ে রেখে যদি কেউ ঘড়ি ঠিক করে,
দাঁড়া দাঁড়া, সেট করতে দে, সেট করতে দাও।
ও কি খুশি। ওরে বাবা রে, অর্ধেক রাত্রিরে আমাদের ঘুম ভেঙেছে।
আরে নে, সেট কর।
পরে ঘুমিয়ে পড়, ঘড়ি খারাপ হয়ে গেছে আমাদের। পাশের ঘর থেকে ইন্দ্রও চলে এসেছে, কি হলো? সেই টাইম বোম সেট করে রাখলে যেমন আওয়াজ হয় না, টি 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 টি, সেরকম টি টি আওয়াজ হচ্ছে।
আরে করিস না, চার্জ নেই এটাতে।
এদিকে চলে আয়, এই চলে আয়। ও মাথা খারাপ হয়ে গেছে কি রে ভাই। বুঝলেন, এতগুলো সিঁড়ি ভেঙে আসলাম তো, নিঃশ্বাস প্রশ্বাস আটকে যাচ্ছে। সামনের বাড়িতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে অনেক দিন ধরে, ওপরে ঘর হবে। আম গাছে বোল এসছে, তবে গাছের পুরনো শুকনো পাতাগুলো ঝরেনি। দোলের আগে একটা ঝড় তুফানওয়ালা বৃষ্টি হবে, তখন পাতাগুলো ঝরবে, সেই শুকনো পাতা শুকনো ডাল দিয়ে ন্যাড়া পোড়া হবে। প্রকৃতি নিজের সিস্টেমে চলবে, আর এই সিস্টেম অনুযায়ী বাঙালির 12 মাসে 13 পার্বণ। সে যাই হোক, আমি একজনকে মনে মনে নিজের গুরুদেব বলে মেনে নিয়েছি। সেই গুরুদেব যখন যা বলে সেটা নিজের জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করি। তা গুরুদেবের কথা অনুযায়ী মানুষের জীবনে যখন চাহিদা এক্কেবারে কমে যাবে, তখন সেই মানুষটার মধ্যে কোনো ভয় থাকবে না, লোভ থাকবে না। আর যে মানুষের মধ্যে ভয় নেই, লোভ নেই, তাকে দাবানো, তাকে নিচে টেনে নামানো খুব কঠিন। যারা বুদ্ধিমান তারা এই কথাটার মানে বুঝতে পারছেন, আর যারা বুদ্ধিমান নয় তারা ওই সবাই যা বলছে আমাদেরও তাই বলতে হবে, বুঝেছেন? আমার জীবনে চাহিদা ভীষণ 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 কম। যে বাঁচতে গেলে আমার এই লাগবে সেই লাগবে, হ্যানা লাগবে ত্যানা লাগবে, কোনো দিন ভাবিনি, ভাববো না।
তুমি কি একটু মন খারাপ করে বসে আছো নাকি?
না না শোনা, আচ্ছা তোমার আমাকে দেখে মনে হচ্ছে আমি মন খারাপ করে বসে আছি? জীবনে কোনো দিন কোনো সিচুয়েশনে দেখেছো MAMON মন খারাপ করে বসে আছে? যতদিন তুমি আর আমার মেয়ে পাশে আছো ততদিন কোনো কঠিন পরিস্থিতি আমার কাছে কঠিন নয়,
ব্যাপারটা হচ্ছে তুমি তো আলাদা ধরনের, সত্যি আলাদা ধরনের।
দেখেছেন আমি আলাদা ধরনের।
বাস্তবকে বাস্তব কথা বলাটাই ঠিক।
না না, সবচেয়ে বড় কথা কি বলতো, আমি তো এটাই বলতে চেয়েছিলাম, আমি তো এটা এতদিন ধরে বলতে চেয়েছিলাম, এতদিন সাহস হচ্ছিল না কিংবা কোনো কারণেই হোক বলতে পারছিলাম না। সেদিনকে আমি বলে ফেলেছি, আমি ভেতর থেকে শান্তি বোধ করছি, আর ভেতরের শান্তিটাই আসল।
কিন্তু এমন নয় যে কোনো মানুষকে ছোট করা হয়েছে, কাউকে ভালোবাসি না, তা তো নয়।
ও মানুষ তো বিচার বুদ্ধি বিভিন্ন রকম, তাই না? এইভাবে ভাববে, সে সেইভাবে ভাববে। প্রত্যেকটা মানুষ যদি একই রকম ভাবতো তাহলে কি দেশে এত দাঙ্গা হাঙ্গামা থাকতো? থাকতো না তো।
বলো, আমি অন্য কিছু বলবো, অন্য কিছু।
হ্যাঁ, না না, তুমি যদি কিছু বলতে যাও এখন বলবে ওই তো হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে ক্যামেরার সামনে এসে ক্ষমা চাইছে। কোনো ক্ষমা নয়, যা বলেছি বেশ করেছি, মানে এটা যেন মানুষের মাথায় থাকে।
না না না, কোনো ক্ষমা নয়, যা বলেছে ঠিক বলেছে।
আর কিছু
শুধু তোমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে জানি হয়।
ভালো কিছু পেতে গেলে কিছু তো আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, তাই না? চল তুলে ফেলো না, এখনই তুলে দাও, হাতে নিয়ে চলে যাইছো না, এরপরে আর খাওয়া যাবে না, ফুটবলের মতন পায়ে পায়ে খেলতে হবে। এই যে গাছের বাঁধাকপি, এর পরের বছরে আরো বেশি বেশি করে বুনবে।
দাঁড়াও,
হ্যাঁ শোনা, একদিন এতগুলো তুলে নাও, পরের দিন ওই তোমার বাড়িতে আর আমার বাড়িতে ভাগ করে দিয়ে চলে আসবো।
কিছু হবে না,
আজকে দুটো আমরা খাই, চলো নাও, ধরো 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 ধরো, সিঁড়ি দিয়ে পড়ে যাবো।
চলো। দেখুন কত বড় ফুলকপি হয়েছে,
হ্যাঁ
বাঁধাকপি, বাঁধাকপি, সরি।
হ্যাঁ,
ব্যাংকের লোনটাই তো করতে পারছি, তুমি আমার কবে দিয়েছি?
ক্যামেরার সামনে এসে এই সমস্ত কথা বলো না। আমার ঘরের টুটি থেকে বুটি, জিরা থেকে হীরা, সবভাবে আমার বন্ধুদের কল্যাণে হচ্ছে। দেখেছেন ফুল এনেছে। এই বুধবারে না ফুলের খুব অসুবিধা হয়। ইন্দ্র আগে যেই রাস্তা দিয়ে আসতো এখন সেই রাস্তা দিয়ে আসে না। ফুলের দোকান পড়ে না বলে টাটকা ফুল আনা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
এবার ডাক্তার দেখিয়ে নাও,
আজকের ওয়েদারটা কেমন গো? দূর দূর।
বৃষ্টি হবে
কবে হবে বৃষ্টি?
আজকাল।
হওয়ার হলে হয়ে যাক, প্রত্যেক দিন এই ঘ্যানোর ঘ্যানোর ভাল লাগে না। মেঘলা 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 মেঘলা। ঠিক আছে, আজকে ওয়াশিং মেশিনে অনেকগুলো জামা কাপড় কেচে ধুয়ে রেখেছি। আহ, বাঁধাকপি। এই পুপু, পুপু সোনা, ওঠো মা, আর ঘুমায় না বাবা। তোমার কি রাতে জ্বর এসেছিল নাকি? আমি তো ঘুমের ঘোরে বুঝতেও পারলাম না।
তখন কম ভিড় ছিল, আজকে থেকে ভিড় বাড়তে শুরু হলো।
হ্যাঁ তাই তো, যারা যারা কুম্ভ মেলায় একদম প্রথমে গেছে তারা ঠিকঠাক স্নান করতে পেরেছে। চিনি দিলাম কি না ভুলে গেছি গো, কথার তালে তালে এখন সমস্ত কিছু ভুলে যাচ্ছি। চায়ের কালারটা খালি দেখুন, ওহ অমৃত অমৃত।
আমি তোমাকে যত্ন করি না, লোমগুলো পচে গেছে। সবাই দেখতে পাচ্ছে, সবাই বুঝতে পারছে, শুধুমাত্র আমি বুঝতে পারলাম না। সরি। কি করা যায় বলতো ওর জন্য ব্যবস্থাটা? স্কুলে পাঠানোর ব্যবস্থা করব নাকি বাড়িতে টিচার রাখবো ওর জন্য?
তাড়িয়ে দাও।
কেমন মেঘলা মেঘলা ওয়েদার বলুন তো, মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে তো। কিন্তু বললো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কবে? শুকনো পাতা শুকনো ডাল না ঝরলে নতুন পাতা গজাবে কি করে, তাই না? পুরনো গেলে তবেই না নতুন আসবে। এই ওদের গাছে এত ফুল, কাকিমা যখন ফুল না নেয় তখন জিজ্ঞাসা করি যে কেন গো ফুল নিতে আসলেন না কেন? তো চলুন বন্ধু, আজকের রান্না বান্না কমপ্লিট। এই হলো ফড়িংয়ের ভাত, ও যেটুকু খাবে সেটা চিকেন দিয়ে সবজিপাতি দিয়ে টেবিলের উপরে ফেলে রেখেছি, আধা ঘন্টা হয়ে গেল, ঠান্ডা হয়নি। এই এলো সেই দিন, গরম খাওয়ার ঘন্টার পর ঘন্টা পাখার নিচে ফেলে রাখলেও ঠান্ডা হবে না। আজকের ভাতটা বেশ ঝরঝরে করে নামিয়েছি, দেখেছেন? সেদ্ধ ভাত না গলে গেলে খেতে অসুবিধা হতো। ও দেখালাম তো, একই জিনিস কতবার দেখাবো। এই হলো মুসুর ডাল সেদ্ধ, ঘটিতে করে দিয়ে দিলে হতো, তবে কড়াইতে করে ডাল সিদ্ধ করে খেয়ে দেখবেন এটার স্বাদ অন্যরকম। অনেকে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু কাঁচা তেল দিয়ে সেদ্ধ করে, সেটা তো অপূর্ব। কুমড়ো ভাতে মাখা হয়নি, শুকনো লঙ্কা ভেজে লবণ দিয়ে ডলে এর মধ্যে দিয়েছি, চাপা পড়ে গেছে। আর এই হলো আলু ভাতে অল্প একটুখানি পেঁয়াজ ভাজলাম। আজকে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে জুতসই করে মাখবো, কিন্তু গরম, হাত দিতে পারছি না। ফড়িংয়ের ভাতের মধ্যে 4 টুকরো বরফ দিলাম, বেচারা খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে, ভাতই ঠান্ডা হচ্ছে না। কি গল্প বলুন তো। আজকে মেঘলা মেঘলা ওয়েদার তো, কতটা বেলা হয়েছে না হয়েছে বোঝা যাচ্ছে না। আর বারবার ঘড়ির দিকেও তাকাতে পারছি না। একটা ঘড়ি সময় বন্ধ করে বসে রয়েছে, আর একটা ঘড়ি ভুলভাল সময় দেখাচ্ছে, বুঝেছেন? দুটো ঘড়ির হাল দুই রকম। ওমা, ভাত বাড়বো, খাবে? হ্যাঁ, এ কি রে, অজ্ঞান হয়ে গেলি নাকি রে? ভাত খাবি না কেন? চ, জ্বর লাগছে নাকি তোর? কাল রাতে দেখলাম ভীষণ তোর গা হাত পা চাবাচ্ছিল, ঘুমের ঘরে আমি তোর গা হাত পা টিপে দিয়েছি। ও, সেগুলো মনে থাকবে কেন? সেগুলো মনে থাকবে কেন? এই জানলাটা খোলা থাকলে এত সুন্দর হাওয়া দেয়, দুপুরের দিকে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, শীতে ধরেছে। পাখাটা আস্তে করে দিয়েছি, চাদর গায়ে দিয়েছি, তারপরে শুলাম। আর আমার ফড়িং কি করেছে, ঘেউ ঘেউ ঘেউ।
তুমি জানো এটা বানানো?
হ্যাঁ বল।
আমি জানি তো, বলো।
আচ্ছা ঠিক আছে বল, ঠিক আছে বল।
এটা কিনেছি, এটা এইটুকু দাম 900 টাকা।
এই দাম বলিস না, দাম বলিস না।
না আমি বলতে চাই, কারণ আমি এটা অনেকদিন পরে ইয়ে করে কিনেছি, খুব একটা শখে। যাই হোক, এটাই যেখানে পিগমেন্টেশন বেশি সেইখানে মাখতে হয়।
বিকেলে বাইরে বেরোতে পারলাম না, এখন মনটা কিছু খাবো খাবো করছে। কি খাবো কি খাবো করতে করতে মনে হলো না একটু ভেজ মোমো বানাই। সব কিছু সবজিপাতি রয়েছে, এখন কি মশলাপাতি মেশাবো এই নিয়ে মাথা গন্ডগোল। হ্যান্ড চপারে চপ করলে না সবজি থেকে জল বেরিয়ে যায়, একদম ঝিরিঝিরি করে কাটতে হবে মোমোর সবজিপাতি, এটাই আর্ট। বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই হলো, এটা যেন কি, পনির, পনির পনির আরও ছিল, দিতে পারতাম, কিন্তু বেশি পনির পনির হয়ে গেলে না খেতে ভালো লাগবে না। আমি এমনি পনির খুব একটা ভালো খাই না, যেহেতু ভেজ খাওয়া শিখেছি এখন পনিরটা বাধ্য হয়ে খেতে হচ্ছে। এখানে রয়েছে কাঁচা লঙ্কা কুচোনো। মশলা বলতে নিয়েছি চিলি ফ্লেক্স আর এটা কি যেন ব্ল্যাক পেপার পাউডার, গোলমরিচের গুঁড়ো। আর এখানে একটু ময়দা মেখে নিয়েছি। চিজটা গ্রেট করে নিয়েছি, এর মধ্যে দেবো পেরি পেরি মশলা। কি হলো পড়ে না কেন গো? এভাবে মুড়বো বলুন তো। আর প্রথমবার ভেজ মোমো বানাচ্ছি তো, কেমন হয় না হয় সেজন্য অনেকটা পরিমাণে বানাইনি, পুর কম পড়ে গেছে, সেজন্য একখানা ফাঁকা রইল। এই কটাতেই আমার আর আমার মেয়ের হয়ে যাবে জানেন। ইন্দ্র তো খায় না, ইন্দ্রর জন্য বাঁধাকপির বড়া বানাবো। চাটনির জন্য টমেটো আর শুকনো লঙ্কা লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। বিপদে না পড়লে মানুষ মানুষের কদর বোঝে না, বুঝছো?
কেন তোমার কোথাও লেগেছে নাকি? বিপদে পড়েছো কি?
এখানে লেগেছে, বুকে ব্যথা।
ও বুকে লেগেছে।
টমেটো শুকনো লঙ্কা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেটা মিক্সির মধ্যে পেস্ট বানিয়ে হয়ে গেল মোমোর চাটনি, একদম ঝাল ঝাল লাল লাল। আর এই হলো মোমো, ভেজ মোমো। পুপু দেখ, দোকানের মতো স্বাদ হয়েছে। একটা খেয়ে টেস্ট করে রিয়াকশন দে।
চাটনিটা তুমি বানিয়েছো?
ইয়েস বেবি, কেমন?
সাবাস।
ঘড়ির কাঁটা 11টার ঘরে। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি আর পুপু নিচের ঘরে কিছুক্ষণ বসবো, ততক্ষণ ইন্দ্রকে একটা মুভি চালিয়ে দিয়ে আসি। নেটফ্লিক্সের টাকাটা শেষ হয়ে যাবে, তার আগে যতগুলো সিনেমা দেখা যায় দেখে নিলে আমাদের পয়সা বসুল। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমার ফড়িং উকি মেরে দেখে গেল, কি হলো, মা কি এখনই ঘুমাতে চলে যাচ্ছে নাকি আবার নিচের ঘরে আসবে ঘুরে ফিরে, বুঝছেন?
পড়াশোনা করবেন আজকে?
পরে পড়বো।
কোলেস্ট্রলের ওষুধ দাও দাও, মাথা যন্ত্রণা করছে। বাপরে বাপ, আজকে মোমোর চাটনিটা যে কি ঝাল হয়েছে বলে বোঝাতে পারবো না। পুরোটা খেলো, কাল সকালে বুঝবে। কিন্তু আসো, টাটা বাই বাই বলে দাও।
না বড় না, না আমাকে না।
বলবে না? টাটা, আমি বলে দিচ্ছি বাই বাই, টাটা। ইন্দ্র এখন সেজে গুজে নেই।